উলুবেড়িয়ার বাহিরায় সোমবার বিকেলে এক প্রাইভেট গাড়ির পুকুর উল্টে যাওয়ায় ঘটনায় মৃত্যু হয় দুই খুদে পড়ুয়ার, আহত আরও দুই শিশু। সোমবার বিকেল সাড়ে তিনটে নাগাদ জগদীশপুরের একটি বেসরকারি কিন্ডারগার্টেন স্কুল থেকে স্কুল পড়ুয়াদের নিয়ে বাহিরার দিকে যাওয়ার সময় বাহিরার শ্মশানতলার কাছেই হঠাৎ মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় গাড়ির ভিতরে আটকা পড়ে পাঁচ শিশু। স্থানীয়দের কথায় দুর্ঘটনার পর দুই শিশু কোনোভাবে গাড়ি থেকে বেরিয়ে আসতে সক্ষম হলেও বাকি তিনজন ভিতরেই আটকা পড়ে। আশেপাশের লোকজন দ্রুত ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন এবং আহত শিশুদের উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট কলেজের নিয়ে যান, কিন্তু সেখানকার চিকিৎসকেরা তিন শিশুকে মৃত বলেই ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় নেমে আসে শোকের ছায়া। খবর পেয়ে উলুবেড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। সেখানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়ার এসডিপি শুভম যাদব এবং উলুবেড়িয়ার এক নম্বর ব্লকের বিডিও এইচ এম রিয়াজুল হকও। পাশাপাশি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, গোটা ঘটনা তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যেই গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী পুলক রায় দুর্ঘটনায় মৃত তিন পড়ুয়ার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ইনসিডেন্ট হয়েছে যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে। এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি। আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিং প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সব কিছু নেওয়া হবে।
গাড়ির কি প্রপার কাগজপত্র ছিল স্যার?
এটা আমরা ভেরিফাই করছি, এখন আমাদের শুরু হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
চালক স্যার, চালক
স্যার, এই গাড়িটি যখন রেজিস্ট্রেশন হয়েছিল দু হাজার তিন সালে, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী পনেরো বছর পরে বাজেয়াপ্ত করা হয়, কিন্তু আজ দু হাজার পঁচিশ।
চালকের ড্রাইভারের লাইসেন্স ছিল স্যার?
আমরা প্রত্যেকটা বিষয় যেটা যেটা আছে ইনভেস্টিগেশন রিলেটেড সবটা খতিয়ে দেখে যেটা যেটা নেসেসারি অ্যাকশন নেওয়ার সব কিছু নেওয়া হবে।
গাড়ি কি ফরেন্সিক হবে?
অবভিয়াসলি সব কিছু যেটা যেটা লিগাল প্রফেশনাল আছে সব কিছু নেওয়া।
স্যার, স্যার, এখানে প্রচুর এরকম স্কুল আছে যেগুলো এরকম গাড়ি চলে, এগুলো কি তদন্ত করে দেখবেন?
আমরা স্কুলের যে পুল কার্স আছে আমরা একবার অ্যাওয়ারনেস প্রোগ্রামও করেছি, বাকি যেগুলো আছে স্কুলের ক্ষেত্রে ওটা আমরা ভেরিফাই করে দেবো।
আমরা ওদের পরিবারের সাথে ওদের সাথে আছি। ঘটনাটা খুবই মানে মর্মান্তিক, দুঃখজনক, বেদনাদায়ক।
না, ঘটনাটা কি তদন্ত করে দেখবেন?
বা বাচ্চা দুটো কিরকম আছে দাদা?
বাচ্চা দুটো ভালো আছে।
আর বলে কিছু তদন্ত করে
ভালো আছে। আচ্ছা, আর গা-
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
দেখবেন যে এই যে ঘটনাটা ঘটলো, ঘটনা ঘটলো কিছু জানা যাচ্ছে?
কি কি কারণে দুর্ঘটনা, মানে কি বললো আপনাকে?
না, দেখুন, আপনারা তো দেখেছেন স্কুল থেকে ফেরার সময় ঘটনাটি ঘটেছে, একটা বাঁক মোড়ে পুকুরে যেয়ে পড়ে যায়। মৃত্যুটা তো বেদনাদায়ক, দুঃখজনক এবং মর্মান্তিক। নিশ্চয়ই কিভাবে হলো গাড়িটা, কিভাবে হলো না হলো, নিশ্চয়ই প্রশাসন তদন্ত।
আর অভিভাবকদের একাংশ বলছে রাস্তা খারাপের কারণে এই দুর্ঘটনা, কি বলবেন?
আপনি আপনি একটা কাজ করুন, অভিভাবক কেউ বলেনি, আমি আপনাকে অনুরোধ করবো, আমি ওদের বডি নিয়ে ওদের যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার যেমন রাস্তাঘাট আছে, ও রাস্তাঘাট খুব ভালো আছে, নিজে চোখে দেখুন।
ডুবে গিয়েছিল, তারা হামাগুড়ি দিয়ে উঠলো সাঁতার কেটে। বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা দাঁড়ালো, মানে ওই সামনেই বসেছিল বাচ্চা দুটো, বাচ্চা দুটো সামনে মানে ওই চুবে গেছিল, তারাও উঠলো। উঠে গাড়িতে কতজন ছিল জানি না, কাঁচ আটা ছিল পুরো গাড়িটা, সামনেটা খোলা ছিল বলে দুটো বাচ্চা বেঁচেছে।
এ কজন ছিল গাড়িতে?
বাচ্চাগুলো উঠে প্রত্যেক দিনই যায় গাড়িটা, জানি না আমি, মনে হয় অনেকগুলোই থাকে, আট দশজন থাকে, আট দশ জনের মতো থাকে।
এবার প্রতিদিন ওই গাড়িটা যায়? প্রতিদিন? হ্যাঁ, কতগুলো নিয়ে যায় ছাত্রছাত্রী মোটামুটি দেখে মনে হয়?
আজকে আটজন ছিল, নামিয়ে নামিয়ে এসছে।
মানে নামিয়ে নামিয়ে পাঁচজন ছিল।
পরপর নামাতে নামাতে আসে আর কি, লাস্ট পর্যন্ত পাঁচজন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচজন ছিল, দুজনকে বাইরে বের করে দিতে পেরেছি ওই গাড়ি থেকে, আর যারা পেছনে ছিল তাদের লক করা ছিল বলে এই করতে পারেনি তারা, যতক্ষণে তুলেছে ততক্ষণে তারা ফাঁকা তো।
আর ওখানে তো কেউ নেই, কাকে ডাকবো? ফোন করে এদেরকে ডাকি, এখান থেকে লোক যায়, কেউ ছিল না ওখানে।